ওরা করেনি। আর আপনাকে আমাকে দিল্লি গিয়ে প্রোগ্রাম করার কথা বলছে। সামনে ভোট আসছে, যাকে মনে হবে আপনার ভোট দেবেন, আমি জোর করব না। ভোটের সময় এসে ভোট চাইবো, ভালো লাগলে ভোট দেবেন, নাহলে দেবেন না। কিন্তু ভোট চাইতে এলে এবার কি বলবেন? কি বলবেন? এইখানে ভোট চাইতে আসবে না, যাও দিল্লিতে গিয়ে ভোট চাও। পারবেন তো নাকি? একদম ছেড়ে কথা হবে না বলে দিচ্ছি। আমি সমস্যায় পড়বো, এটা আমার মাটি, আমাকে তুমি বলছো দিল্লি গিয়ে প্রতিবাদ করতে, দিল্লিতে গিয়েছে বলবেন আমাদের ভাইজান সুপ্রিম কোর্টে, দিল্লির রাজপথে ভাইজান আগামী দিনে যাবে, কিন্তু তুমি বলার কে? একদম ছাড়বেন না। আমি বিপদে পড়বো, আমার কবরস্থানটা বাঁচানোর আমি চেষ্টা করব, আমার মাদ্রাসাটা, আমার মসজিদটা, আর তুই কেড়ে নিচ্ছে, আর আমি প্রতিবাদ করলে আমাকে দিল্লিতে যেতে হবে? ভাই এখানে তোমাদের যাওয়ার ক্ষমতা আছে দিল্লিতে সবার টিকিট কেটে? আমি আমার এনার্জি আছে, আপনাদের আছে তো ভাই এনার্জি? আচ্ছা একদম। তো কি বলছিলাম আপনাদেরকে, যে দাদা চাপে পড়লে দিদি, দিদি চাপে পড়লে দাদা সহযোগিতা করে। তো পার্লামেন্টে দুটো কক্ষের মধ্যে আমরা লোকসভাতে একাধিক এমপি তৃণমূলের হাজির ছিল না, কোন তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস ব্যবস্থা গ্রহণ করেছে ভাই? করেনি। শুধু আপনার পরে আপনারা খবর পাননি, আমি খবর দিয়ে রাখি আপনাদের, রাজ্যসভাতে তৃণমূলের দুজন সিনিয়র মোস্ট এমপি ইচ্ছে করে ভোটকে পচিয়েছে। আমি বলছি ইচ্ছে করে, আমার কল রেকর্ড হচ্ছে, আমার ভিডিও রেকর্ড হচ্ছে, আমি যদি ভুল বলি আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে তৃণমূল। ইচ্ছাকৃতভাবে ভোট পচিয়েছে। কারণ কি বলুন তো? ভোট পচানোর কারণ এটাই, যত ভোট পচাবে তত তৃণমূলের পোয়া ভারী হবে। তৃণমূলের বিরুদ্ধে একটা ভোট গেলে তার তৃণমূলকে যত ভোট পচাবে বিজেপির তত লাভ হবে। তো তৃণমূলের দুটো এমপি রাজ্যসভার ভোট পচিয়েছে, তাহলে কার লাভ করালো? তাহলে এই যে লাভ করালো, এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেছে কি? ওরা করেনি। আর আপনাকে আমাকে দিল্লি গিয়ে প্রোগ্রাম করার কথা বলছে। সামনে ভোট আসছে, যাকে মনে হবে আপনার ভোট দেবেন, আমি জোর করব না। ভোটের সময় এসে ভোট চাইবো, ভালো লাগলে ভোট দেবেন, নাহলে দেবেন না। কিন্তু ভোট চাইতে এলে এবার কি বলবেন? কি বলবেন? এইখানে ভোট চাইতে আসবে না, যাও দিল্লিতে গিয়ে ভোট চাও। পারবেন তো নাকি? একদম ছেড়ে কথা হবে না বলে দিচ্ছি। আমি সমস্যায় পড়বো, এটা আমার মাটি, আমাকে তুমি বলছো দিল্লি গিয়ে প্রতিবাদ করতে, দিল্লিতে গিয়েছে বলবেন আমাদের ভাইজান সুপ্রিম কোর্টে, দিল্লির রাজপথে ভাইজান আগামী দিনে যাবে, কিন্তু তুমি বলার কে? একদম ছাড়বেন না। ভদ্র ভাষায় বলবেন, বাবু চলে যাও। কি বলবেন? চলে যাও, দিল্লি থেকে ভোট চাও। আমি বিপদে পড়বো, আমার কবরস্থানটা বাঁচানোর আমি চেষ্টা করব, আমার মাদ্রাসাটা, আমার মসজিদটা, আর তুই কেড়ে নিচ্ছে, আর আমি প্রতিবাদ করলে আমাকে দিল্লিতে যেতে হবে? ভাই এখানে তোমাদের যাওয়ার ক্ষমতা আছে দিল্লিতে সবার টিকিট কেটে? আমি তো আগামী দিন দিল্লি যাওয়ার ডাক দেবো, সবাই সম্ভব আছে কি ভাই? সম্ভব নয়। তাহলে আপনার এলাকায় কেন আমি এসেছি? এখান থেকে সবাই কলকাতা যাওয়া সম্ভব নয় বলে।
আবার আমি ফিরে আসি, আমরা কেন বিরোধিতা করব? অলরেডি সুপ্রিম কোর্টে যে বিরোধিতার জায়গাগুলো নিয়ে আমরা কোর্টে গিয়েছি, মামলা করেছি। সুপ্রিম কোর্টে যে মামলা চলছে, সেই মামলার মধ্যে তার আগে একটু কথা বলে রাখি, শুধু কিন্তু মুসলমানদের উপর অত্যাচার হবে এটা ভাববেন না। এই যে বসে আছে আমার ডান দিকে, আমার যে বাম দিকে, একটু খোঁজ নিয়ে দেখুন, 2006 সালে ফরেস্ট রাইট অ্যাক্ট একটা 2006 একটা আইন ছিল, 2023 সালে আবার সংশোধনী করেছে। আদিবাসীদের খুব ভালোবাসে, আদিবাসীর পক্ষ থেকে মানে বার্তা দেওয়ার জন্য আদিবাসী সম্প্রদায়ের আপনার রাষ্ট্রপতি করে রেখে দিয়েছেন, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া আদিবাসী সম্প্রদায়ের। কিন্তু খোঁজ নিয়ে দেখুন, 2023 সালে একটা আইন সংশোধনী করে আদিবাসীদের স্বাভাবিক জঙ্গলের যে অধিকার, এই অপদার্থ বিজেপি সরকার কেড়ে নিয়েছে। আজকে কার অধিকার কাটতে চাইছে? মুসলমানের। কালকে কার কাটবে? দেবত্ব সম্পত্তি যে অধিকারগুলো আজগুলো আছে সেগুলোদের লোভ আছে, শিখেদের, খ্রিস্টানদের, এগুলো একটা একটা করে এরা কেড়ে নেবে। যাক, আমি ফিরে আসি আবার, যে আমরা বিরোধিতা করার কারণ বলছে মুসলমানদের উপকার করব, ভালো কথা। টোটাল যে ওয়াকাফ সম্পত্তি আছে, ওয়াকাফ সম্পত্তির প্রায় 50% আছে ওয়াক বাই ইউজার। সহজে যদি সরলে বলি, মৌখিক দান। কেমন মৌখিক দান? আপনার চার পূর্বপুরুষ আগে বলে গিয়েছিল অমুকের দাদু, যেটা আমার জায়গা আমি অফ করে দিলাম, এতে তোরা সবাই কবর দিবি। হয় আর নেই এরকম ভাই? এটা মসজিদ, এখানে তোরা নামাজ পড়বি, এটা ঈদগাহ, এখানে তোরা নামাজ পড়বি। এটা এখনো চলে আসছে, এটা ওয়াক বাই ইউজারের মধ্যে পড়ছে। আমাদের ভালো চাইছে, আমাদের মুসলিম।